بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم বিশ্ব মানবরে শুনেলে আসমান এবং জমিনের ভিতরে এবং তার মধ্যখানে যত কিছু আছে শুধু জীব নই জড়বস্তু যারা কথা বলতে পারে না এই রকম জড়বস্তু এবং জীব সব আমার তসবিহায় আন করে তারা তসবিধে আছে মা জি মালিকুল কুতুসিল আজিজিল হাকীম এমন একজন পরাক্রমশালী আমার মত মালিকের তারা সবসময়ে তাসবীহ বানার মানুষ খালি তুই বেঈমান শুধু তাই নয় মানুষের দেহ পর্যন্ত আল্লাহর হুকুমের মত লোক যত পারে তত পারে না মাথা চুল যত পারে দাঁড়ি যত পারে না দাড়ি যত পারে মোসতকো পারে না মোসতকো পারে

ওদেরকে আমি দিলাম সোরার ভিতরে এগুলো বলে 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 এটা আমার নিদর্শন ওটা আমার নিদর্শন একবার আসমান দেখ একবার জমিন দেখ একবার বিজিন দেখ এগুলো আমি বানালাম তোদেরকে শুধু আমার পরিচয়টা পৌঁছানোর জন্য যাদের জন্য আমি কোরআন পাঠালাম না তারা পরিচয় পেয়ে গেল কিন্তু তোরা ওটা কোরআন পেলি আর আমার পরিচয়টা শুধুই পেলি না

بسم الله الرحمن الرحيم وآيات لهم الأرض الميتة فأحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا وأغشيناهم فهم لا يبصرون <applause> وَآيَكُمْ لَهُمْ لَعَلْمُ الْمَيْتَةُ وَحِيَيْنَاهَا وَقَدْنَا مِنْهَا حَبًّا فَمِنْهُ يَغْرُرُ وَجْعَلْنَا مِنْ بَيْنِ أَيْبِهِمْ

হয়ে যাও আমি আল্লাহর মতো একটা আঙ্গুলের দানা বানাতে পারবে না একটা সরিষার দানা বানাতে পারবে না আমি আল্লাহর কত ক্ষমতা আমি এগুলোকে তোমাদেরকে বানাই হি আমুলও বিলসামিহি ওমা আমিলাতুহু আইদিহি অবলাই আশকুর আমি যা একটা আম বানাই একটা

لا تأخذوه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسيا كرسيه السماوات والارض ولا يعوده حفظهما وهو العليم العظيم

আর বুঝে মারবো আর না আওয়াজ আজকে তোমাদেরকে বলে দিছি আমার বক্তব্য কেও আর রেকর্ড করতে আসবি না বলে দিছি দরকার নেই বহুত হয়েছে কোন কোন করে কষ্ট দিও তো এটা উদাহরণ দিছি এটা কি দোষীর থেকে দিছি আমি একটা মুরগি কাঁচকি ছবি মারবোরা একটা মুরগি তো মুরগি পেটে একটা ডিম আছে

এবার উদাহরণ দিয়েছেন এটা একজন বড় মুফাসি তিনি বলছেন তিনটা হলো সারা পৃথিবী সমস্ত শুধু এই পৃথিবী নয় যাই ধরাও তারা নির্জুন পূর্ণ যত তুমি গ্রহ তারা দেখছ গোটাটাই হলো ডিমের মতো আর আল্লাহ সিংহাসনটা হচ্ছে মুরগির মতো তুমি ভেবে নাও যে আমরা সবাই আল্লাহ আয়ত্ত অধীনে ভিতরে ঢুকে আছি আর পালাবার উপায় নাই সিংহাসন আল্লাহ এত বড় আজ ইবনে হাজার ইবনে কাছির দেখছিলাম আসিয়াকুল সিউ সামা ওয়াল আরদা যেটা আরশ কুরসি বলা হয়েছে এই আরশটা কত বড় কুরসিটা কত বড় এ ব্যাপারে তौसीফ ইবনে কাছির লিখেছেন ঠিক কেউ বলে দিতে পারবে না যেটা আরশ বলা হয়েছে শুধু আল্লাহর পবিত্র পাটা রাখার সেটা জায়গা না বাকি আল্লাহর সিংহাসন কত বড় কেউ বলতে পারবে না আর এই ব্যাপারে কোনো কথা আসেনি অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আমার

আরেকবার বলছি যদি আমার সঙ্গে বলেন বড় খুশি আল্লাহ খুশি হবেন

तव्हां <laughs> हल